আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের নতুন একটি লোগো ডিজাইন শিখাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি কিভাবে আপনারা নতুন একটি লোগো ডিজাইন তৈরি করবেন। আপনারা খেয়াল করছেন আমার সামনে একটি লোগো ডিজাইন কিন্তু অলরেডি আমি তৈরি করে রেখেছি। ঠিক এরকম একটি লোগো আপনাদেরকে আমি এখন তৈরি করে দেখাবো এই ভিডিওতে। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। প্রথমে আপনারা অ্যাডোবি Illustrator এই টুলবারে চলে আসবেন। আসার পরে এই যেখানে লাইন টুল আছে, এই লাইন টুলের ভিতরে ঢুকে এই রেক্টেঙ্গুলার গাইড টুল এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে আর্টবোর্ডের ভিতরে মাউসটা এনে মাউসের লেফট বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই হরিজেন্টাল এবং ভার্টিক্যাল এই দুটি পয়েন্টে এক এক লিখে দিবেন, অর্থাৎ হরিজেন্টাল নাম্বার 1, ভার্টিক্যাল নাম্বার 1 লিখে দেওয়ার পরে ওকে করবেন। ওকে করার পরে আপনার সামনে এরকম একটি গাইড তৈরি হবে। তৈরি হওয়ার পরে আমি এখানে স্ট্রোক কালার আছে, স্ট্রোক কালারটা বাদ দিয়ে ফিলে নিয়ে আসলাম। ফিলে নিয়ে আসার পরে আপনারা এই শিফট ব্লেন্ডার টুল এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই চারটি পার্ট করা আছে, ঠিক আপনারা শুধু এই উপরে দুটি পার্টে ক্লিক করবেন, অর্থাৎ মাউসের লেফট বাটনে ক্লিক করে এই পয়েন্টে একটি ক্লিক করবেন এবং এই পাশে এসে মাউসের লেফট বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাইরেক্ট সিলেকশন টুলে এসে এই মাঝখান থেকে দেখেন, খেয়াল করুন, এইভাবে এই অংশটুকু শুধু সিলেক্ট করবেন মাউসের লেফট বাটনে ক্লিক করে। ক্লিক করার পরে আপনি এই মাঝে দুটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই যে কোনো একটি পয়েন্ট ক্লিক করে নিচের দিকে মাউসটা লেফট বাটন ক্লিক করে টানবেন যতদূর আসে। ক্লিক করার পরে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আবার নিচের দিকে খেয়াল করুন, এই অংশটুকু আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে ধরলাম। ধরার পরে এই দুটি পয়েন্ট আবার কিন্তু এখানে শো করছে, যে কোনো একটি পয়েন্ট ক্লিক করে উপর দিকে টানবেন যতদূর যায়। টানার পরে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর খেয়াল করুন সুন্দর একটা শেপস কিন্তু এখানে তৈরি হয়ে গেল, অর্থাৎ সুন্দর একটি ডিজাইন অলরেডি তৈরি হয়ে গেছে। এখন অনেক কাজ বাকি, আমার সাথে থাকুন। খেয়াল করুন এখানে আমি পুরো অংশটাকে আবার ধরলাম, ধরার পরে খেয়াল করুন এখানে চারটি পার্ট করা আছে। আপনাদের দেখার সুবিধাটা জুম করলাম, এখানে চারটি পার্ট কিন্তু এখানে করা আছে। এই চারটি পার্টকে আমি একটিটা পার্টে রূপান্তর করবো, অর্থাৎ একটি অংশে রূপান্তর করব। কিভাবে? তার জন্য এই প্যাথ ফাইন্ডার অপশন থেকে এই প্যাথ ফাইন্ডার ডিভাইডেড এখানে একটি ক্লিক করবেন এবং শেপস মোডেসের থেকে এই যেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই অংশটা কিন্তু একটি অংশে রূপান্তর হয়ে গেছে, এখন কিন্তু কোনো পার্ট নাই, একটি পার্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আপনার কাজ হচ্ছিল এই অংশে, উপরের অংশে এখানে এই মাঝখানে একটি আমরা ইলিপস টুল দিব এবং নিচের দিকে একটা ইলিপস টুল দিব। খেয়াল করেন এই যে ইলিপস টুল, এখানে ক্লিক করে আমি শিফট অল্টার ধরে মাউসের লেফট বাটন ক্লিক করে একটি ইলিপস টুল তৈরি করলাম এবং সেম আরেকটা ইলিপস টুল আমি নিচের দিকে নিয়ে নিচ্ছি সেন্টার বরাবর। খেয়াল করেন এই শিফট অল্টার ধরে মাউসের লেফট বাটন ক্লিক করে আমি একটা ইলিপস টুল নিয়ে নিলাম। এটা আপনার সুবিধা মতো আপনি নড়াচড়া করে নেবেন, অবশ্যই যেন সেন্টার পয়েন্টে থাকে। এখন আমি এই দুইটি ইলিপস টুলের কালার চেঞ্জ করব। আপনারা খেয়াল করেন আমি কি কি কালার দিচ্ছি এখানে, আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমারটা দিচ্ছি। এই অংশটাকে ধরলাম, ধরার পরে আমি এখান থেকে আইড্রপার টুল দিয়ে এই কালারটি ঢুকে দিলাম এর ভিতরে এবং এই অংশটাকে ধরে আইড্রপারের সাহায্যে এখানে একটি ক্লিক করলাম, এই কালারটি এখানে চলে আসলো। এবং এই মাঝের অংশটুকু আমি গ্রেন্স কালার দিব, আইড্রপারে ক্লিক করে এই গ্রেন্সে ক্লিক করলাম, কালার কিন্তু এখানে চলে আসছে। খেয়াল করেন আমার মূল কাজ কিন্তু এখানে হয়ে গেছে। এখন আসেন আমি এটাকে একটি ফুল আকারে অর্থাৎ মূল লোগোতে নিয়ে আসব। তার জন্য কি করতে হবে, দেখুন আমি প্রথম অবস্থায় এটা ধরছি, অর্থাৎ পুরো অংশটুকু সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি চলে যাচ্ছি অবজেক্টে, অবজেক্ট থেকে আমি যাচ্ছি রিপেয়ার, রিপেয়ার থেকে রেডিয়াল, এখানে একটি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন একটা ফুল আকার একটি লোগো বা ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন কিন্তু খেয়াল করে আপনারা একটার সাথে একটা মিশে গেছে। তার জন্য কি করতে হবে, এই যেখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে মাউসের লেফট বাটনে ক্লিক করে উপর দিকে টানলাম। এতে কি হচ্ছে, এটা একটার সাথে আর একটা ডিফারেন্স বা দূরত্ব বেড়ে যাচ্ছে। সেটা আপনার সুবিধা মতো আপনি টেনে কম বেশি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, আপনার চয়েস মতো করবেন। এখন খেয়াল করুন এখানে যে কয়টা অংশ বা যে কয়টা পাতা আকারে রূপ ধারণ করছে, যদি এগুলোকে আপনি কম বেশি করতে চান তার জন্য কিন্তু আপনি এখান থেকে টেনে এটাকে কম বেশি করা যায়, সেটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে যে আপনি কীরকম করতে চাচ্ছেন। এখন আপনারা এই লোগোটাকে যে কোনো জায়গায় বসাতে পারবেন, ছোট বড় ইচ্ছা মতো করবেন, এতে কোনো সমস্যা নাই, আপনি সুবিধা মতো এটাকে ছোট বড় করতে পারবেন। ছোট বড় করে নিয়ে আপনি আপনার প্রয়োজন মতো কাজ করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ডিজাইন বা লোগো তৈরি করতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি লোগো ডিজাইন নিয়ে।